হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমরা আসছি হচ্ছে মথুরাপুর বাজারে। তো আজকে মথুরাপুর বাজারে আসার উদ্দেশ্য হচ্ছে একটা, যে আমরা আজকে কবুতর কিনবো। সো সেই ক্ষেত্রে আজকে হাটের পরিদর্শন করব এবং হাটের আবহাওয়া কেমন সেটা দেখাবো। তো আজকে দেখতে পাচ্ছেন কবুতরের হাট খুবই জমজমাট লেগেছে, অর্থাৎ আপনার বগুড়া জেলার ধুনট থানা মথুরাপুর ইউনিয়ন সেই বাজারে আসছি। তো এই বাজারে আসার উদ্দেশ্য একটাই যে এখানে নাকি কবুতরের দাম ভালোই যায়, কিন্তু কবুতর সব মানে সুস্থ বা ভালো সবল পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আজকে মথুরাপুর হাটে। তো মথুরাপুর হাটের ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো আমরা অলরেডি দুই জোড়া কবুতর নিয়ে নিছি, দেখতে পাচ্ছেন প্যাকিং হচ্ছে, প্যাকিং হয়ে হো প্যাকিং হয়ে গেছে। সো এখন আমরা নেব। তো আপনারা দেখতে থাকেন, আজকে হাট পরিদর্শন করব। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দু জোড়া কবুতর প্রায় এক হাজার টাকা নিয়েছে, অর্থাৎ পঞ্চাশ টাকা কম নিয়েছে। তো এখানে কিন্তু কবুতরের দাম খুবই বেশি। তো সেক্ষেত্রে কবুতর ভালো হয়, মানে ব্যারাম হলে আপনাকে চেঞ্জ করে দেবে অসুখ বিসুখ হলে। কিন্তু আপনাকে আগের ভিডিও যে ট্রফিকটা দেখানো হয়েছে নাটোরপাড়া হাটে, ওখানে কিন্তু আপনার কবুতরের দাম ইজিলি কম, অনেক কম, দুশো আড়াইশো টাকা জোড়া। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দু জোড়া কবুতর আমার মামু নিয়ে নিল, মামুকে কিনে কিনে দিলাম। তো ভাইকে এখন টাকাটা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কবুতর খুবই বিক্রি হচ্ছে বা ক্রয় বিক্রয় হচ্ছে। আর হাটে আজকে কবুতর অনেক উঠেছে, যার কারণে কবুতরের দাম মোটামুটি ভালোই যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখেন বা ভিডিও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সবসময় পাশে থাকা বা সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা। তো সেই ক্ষেত্রে বলার কিছু নাই, দেখতে পাচ্ছেন কবুতর। তো কবুতর আমরা বাড়িতে নিয়ে আসলাম। তো বাড়িতে নিয়ে আসার পর আমরা একটা বড় টোপা নিলাম, বা কবুতর যেহেতু হাটটা নিয়ে আসছে তো ওর একটা সুস্থতার প্রভাব পড়ে শরীরে। তো সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ খা পানি, ঠান্ডা পানি ওর স্যালাইন দিয়ে মিক্স করে এবং ধান দিয়ে কিছুক্ষণ ছেড়ে রাখবো পর খোপে দেওয়ার আগে। তো সেই ক্ষেত্রে ফার্মে দেবো, তো সেই ক্ষেত্রে আগে আগে সুস্থ করলাম। তো দেখতে পাচ্ছেন আমরা খাঁচা থেকে ব্যাগ থেকে বের করে ওখান দিয়ে খাঁচার ভিতর দেবো। তো দেখতেই পাচ্ছেন। তো আসলে এখানে বিষয়টা হচ্ছে যে কবুতর সুস্থ, কবুতর সুস্থ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা কবুতর হাঁটতে নিয়ে এসে এই অবলম্বনটা, এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দেখতেই পাচ্ছেন কবুতর। তো এখানে আমাদের ইজিলি চারটা কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাটে থেকে নিয়ে আসছি। দেখেন আপনার হচ্ছে দুইটা কালো, সো মানে দুটাই কালো আর সাদা, ও দুটো একদম সাদা। তো আজকের টপিকটা হচ্ছে যে একদম ক্লিয়ারলি ক্লিয়ার, এক জোড়া সাদা এক জোড়া কালো, দেখতে পাচ্ছেন সাদাটা। তো সাদা কবুতর জোড়া খুবই কিউট লেগেছে এবং কালো জোড়া খুবই কিউট লেগেছে। তো ইদানিং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের কবুতর কয় জোড়া হয়েছে। সো ভিডিওটা যারা দেখেন বা যাদের কাছে ভিডিও ভালো লাগে তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।